আ আ আ আ লাগছে। কেবে? নমস্কার, this is my আঝোরা। যারা আছেন কাছে তাদের জন্য আমার প্রণাম আছে, যারা আছেন মাঝে তাদেরকেও প্রণাম দেয়া সাজে, যারা আছেন দূরে তাদেরকে প্রণাম দিলাম ছুঁড়ে ছুঁড়ে, যারা আছেন বাড়িতে তাদের প্রণাম পাঠাবো মনিকা অপেরার গাড়ি। This is my আঝোরা, আমার ছোট ভাই ঝোরা। আমরা ভোজনে ডেরা কামে কুড়িয়া, তাই দুই ভাইয়ের আজ পর্যন্ত বিয়ে হলো না। আহা দাদা, আমার যদি একটা বিয়ে হতো, বউটাকে খাটের ওপরে রেখে দিতাম, মুখে কাপড় দিয়ে থাকতো, আমি গুড়গুড় গুড়গুড় করে গিয়ে মুখের কাপড়টা তুলে দিতাম, পকাম পকাম করে চুমা খেতাম আর চিৎকার করে বলতাম, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই।
বাপে আমার বিহা দিবে কম বয়সের ভরে, শিখান দিল না তো কিছু, জানবো কেমন করে দাদা বুঝবো কেমন করে। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখান দিল না তো কিছু, জানবো কেমন করে দাদা বুঝবো কেমন করে। ও তুই কাছে এসে শিখান দে না, কাছে এসে শিখান দে না, এখন কেহ না। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। নতুন দোকান দেখে আমার মনটাই উঠে নাচে, দুয়ার গোড়ায় গিয়া দেখি কুলুপ লাগায় আছে দাদা, কুলুপ লাগায় আছে। নতুন দোকান দেখে আমার মনটাই উঠে নাচে, দুয়ার গোড়ায় গিয়া দেখি কুলুপ লাগায় আছে দাদা, কুলুপ লাগায় আছে। ও সে জোর করে ঠেলতে গেলে, জোর করে ঠেলতে গেলে হোরকা ভেঙে যায়। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই।
নমস্কার, আমরা দু ভাই, আমাদের নাম হচ্ছে ঝোড়া আর আঝোড়া। আমার নাম ঝোড়া, আমার দাদার নাম আঝোড়া। পাঁচখানা গ্রামের লোক এক জায়গা হয়ে তারপর আমাদের নাম ডেকেছে। বাবা মা সব পটল তুলেছে। এখন আমরা গরিব হয়ে গেছি। এমটি পকেট, গড়ের মাঠ, পকেটে একটু পয়সা নাই। আজ দুদিন ধরে খেতে পাইনি বললে হলো। এক কাপ চা সংগ্রহ করেছি, দু ভাইয়ের সমান ভাগে ভাগ করে খাবো বলে। দাদা যে কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। দেখি কোথাও রোজগারের ধান্দায় নিশ্চয় গেছে, জানে তো খাবার নাই বাড়িতে। একবার ডাকা যাক। ও দাদা আঝোড়া,
কই রে ছোট ভাই ঝোড়া? আরে ঢুকলো রে, ঢুকলো রে, ঢুকলো রে, ঢুকলো রে, ঢুকলো রে, ঢুকলো রে।
আঝোড়া, ও দাদা, ও আঝোড়া দাদা, আঝোড়া দাদা, কি হলো?
শালো ভরে দিয়েছে রে,
ভরে দিয়েছো মানে?
নাঙলের ফাল পুঙায় ভরে দিয়েছে।
নাঙ্গলের ফাল?
হ্যাঁ, ওরে বড় শখ করে কাজে গেলাম, এক চাষি আমাকে নাঙল বহা কাজ দিলে।
তো তুমি নাঙ্গল কোথায় পেলে? আচ্ছা,
আমি তো কাজের ঘুঘু, শালা নাঙল মাটিতে না মেরে ডাইরেক্ট গরুর চোখে মেরে দিয়েছে।
হ্যাঁ সে তো জানি। হ্যাঁ
আর জমিওয়ালা গরুওয়ালা নাঙলটা টেনে বাইর করে চার পাঁচজন আমাকে ধরলে, আমার পুকটিতে ঠেলে ভরে দিলে রে।
ঠিক করেছে। জীবনে কোনোদিন নাঙ্গল বাঁধতে গেছো?
ওরে আমি যে কাজের ঘুঘু।
সে তো জানি, একবার যে ডাকে দ্বিতীয় দিন সে আর ডাকে না।
ওরে ভাই, এদিকে পাছার জ্বালা আর এদিকে পেটের জ্বালা, যদি থাকে দে না একটা পাকা কলা।
দাদা কিছু দাদা কলা খাবে? মুখের মাপ দিয়েছ? শোনো দাদা, কলা টলা বাদ দাও, আমি এক কাপ চা জোগাড় করেছি, বুঝলে?
এক চাপকা,
এক চাপ কেন, এক কাপ চা।
এক চাপকা
আরে ছি ছি, এই লোককে নিয়ে বাইরে ঘোরা যাবে?
কেন রে?
এক কাপ চা উচ্চারণ হয় না, এক কাপ চা।
এক চাপকা
এই আমার সঙ্গে মুখস্থ করো।
বল।
এক কাপ চা, এক কাপ চা।
এক কাপ চা, এক চাপকা। শালা চা মুখস্থ করাবি না খাওয়াবি রে ভাই?
এই দেখো, এই থামো, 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 ওরম করো না।
আমি তোর বড় ভাই, তুই আমার ছোট বিহাই।
এই বিহাই কি ছোট ভাই?
হ্যাঁ ছোট ভাই, তাহলে আমাকে আগে দে।
না, নিয়ম আছে চা খাওয়ার।
কেন? চা খাওয়ার নিয়ম?
বাবা, এখন এইটা নিয়ম করেছে আমাদের গ্রামের প্রধান।
চা প্রধান, প্রধান কোন শালা রে?
হ্যাঁ, এই ওই কথা বললে গ্রামে থাকতে পারবে?
ওরে তাহলে উলি ভরা গুলি দিয়ে পিস্তল করে দিবে বল।
হ্যাঁ, পিস্তল করে দেবে কি, গুলি মারবে, গ্রাম থেকে উঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে নিয়মটা কি ভাই?
এখন প্রধানই হচ্ছে সব। নিয়ম চাই চাটা যখন খাওয়া হবে, আমি যখন বলবো আরম্ভ চালু শুরু খাও, খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তা বন্ধ কে করবে?
বন্ধ বলি বন্ধ, আমি বন্ধ করবো, আমি চালু করব।
তা চালু কর।
তো চালু করছি, তোমাকে বুঝিয়ে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালু কর।
আরম্ভ চালু শুরু খাও।
আহ, মন মানছে না রে। প্যার কি ধুন
দারুণ হয়েছে।
তেরি খাবো মে জয়। বন্ধ কর না বে, এই বন্ধ কর, এই শালা বন্ধ কর।
আবার খাও, আবার খাও,
ওরে আমাকে একটু দে রে।
বন্ধ।
আমি জানি তুই আমার মায়ের পেটের ভাই, আমি বড় ভাই, তুই ছোট ভাই, আমাকে না দিয়ে খেতে পারিস।
হ্যাঁ, সমান ভাই।
এবার আমার পালা।
এই নাও, যখনই বলবো খাও খাবে। হ্যাঁ, আরম্ভ চালু খাও
চালু কর, চালু চালু কর, চালু কর, চালু কর, চালু কর।
খাও, বন্ধ। অত দেরি করলে হবে? এবার আমার তোমার হয়ে গেল। আরম্ভ চালু শুরু খাও,
হ্যাঁ রে, আমার চা খাওয়া হয়ে গেল।
তোমায় বলেছি খাও,
ইরে বাঙ্কানা।
আবার খাও,
No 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 no,
আবার খাও,
বন্ধ কর, আমাকেও দাও।
বন্ধ।
এবার আমার
দূরে ধরবে কাপড়ে যদি জামায় তোমার এই চা পড়ে যায়, সাবান নাই কাচতে হবে।
একবার দে না, একবার দে না, তো চায়ের গোষ্ঠীর নেতার মেরে দেবো দেখ।
এই না ধরো, এবার তো আরম্ভ চালু শুরু খাও। গরম চাটা মুখে ছুড়ে দিয়েছে। এইভাবে কেউ চা খায়? ওই যে বন্ধ বলছো, মনে করছে আবার বলবে, ও মুখে ঢেলে নিয়েছে, পুড়েছে।
ও মারে,
তুমি মানুষ নাকি?
ওরে চা করেছে কোন শালা?
কেন
ওবে শালা চা তো গরম কেনে রে।
আগুন দিয়ে চা করে চা আবার ঠান্ডা হয়?
ও মা, মুখ পুড়ে গেল রে ভাই।
শোনো দাদা, চা নাই তো খাবে কি?
আর চা খাবো না, আর জীবনে চা খাবো না।
শোনো, ভাত মুড়ি কিছুই নাই, চা তো দূরের কথা, খাবার কিছু নাই, কি খাবে কি?
এ ভাই, খিদায় জান বাঁচবে না রে। হ্যাঁ রে ভাই, এ দেশে আর থাকবো না।
হ্যাঁ ঠিক বলেছ।
এই দেশের মানুষ আমাদের ভালোবাসে না, এই দেশে আমাদের কোনো কাজ নেই, তাই এই দেশ ছেড়ে আমরা বহু দূরে চলে যাব।
না ঠিক বলেছো দাদা, যেখানে আমাদের কেউ জানে না, চেনে না, কারোর সঙ্গে কোনো পরিচয় নাই, সেইখানে গিয়ে আমরা কাজ ধান্দা করবো।
হ্যাঁ, বহু দূর।
অনেক দূর।
চল গৌরীপুর।
হ্যাঁ, গোবিন্দপুরেই তো কাছে, ওখানে লোক সবাই চেনে, আমাদের কাজে কেউ ডাকবে না, বলে সারা কুটে আসছে।
ও হবে না, আরো দূর, বহু দূর।
আর অনেক দূরে, বহু দূর,
চল কাটোয়া।
কাটোয়ায় রোজ বাজার করতে যায় সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের গ্রামের লোকে আমাদের সবাই চেনে।
আরো দূর,
আরো দূরে, বহু দূর।
বহু দূর। চ খোলচাটা, খোলচাটা।
কোথা? ফলচাটা।
খোলচাটা নয়, কলকাতা।
হ্যাঁ, ওয়াই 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 ওয়াই।
কলকাতায় গেলে আমাদের কেউ জানে না, চেনে না, বিরাট শহর, টাউন, ওইখানে দুবাই কাজে লেগে যাবো।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, কলকাতায় তো যাবি, তা যেতে যেতে কি বলবি?
কি আবার যা হোক বলবো, কিন্তু যাবি কি করে?
কেন বাসে?
বাসে পয়সা লাগবে না?
শালা জানে। হ্যাঁ বে, বুদ্ধি থাকলে পয়সার দরকার।
বলিস কে?
এখান থেকে হেঁটে কাটোয়া চলে যাবো, কাটোয়া থেকে ফার্স্ট গাড়ি ধরবো, ফার্স্ট গাড়ি, ফার্স্ট গাড়ি।
সে তো গেলাম। আরে ফার্স্ট গাড়ি ধরো পয়সা লাগবে ভাড়া।
ওবে তুই চাপবি ছাদে আর আমি চাপবো ভেতরে।
আচ্ছা ঠিক আছে,
গাড়িও চলছে, আমরাও চলছি।
বেশ।
এবার কন্ট্রাক্টর আমার কাছে গেল, বলছে ভাড়া দাও। আমি বললাম ছাদে আমার ভাই আছে, আমার ভাই দেবে।
হ্যাঁ,
গাড়িও চলছে, আমরাও চলছি। কন্ট্রাক্টর কাছে গিয়ে ভাড়া চাইলে যখন আমরা ধরা পড়ে গেলাম, পোঁতে লাথি মেরে নামিয়ে
তাহলে আমি দিতে যাওয়া হলে কি করে?
ওবে দ্বিতীয় বাস ঢুকবে।
হ্যাঁ,
এবার তুই চাপবি ভেতরে, আমি চাপবো ছাদে।
ওইভাবে যাবো?
তবে এই করতে করতে ফার্স্ট বাস ধরবো আর লাস্ট বাসে নামবো।
দাদার বুদ্ধি আছে।
বুদ্ধি না তো বুদ্ধি কি করে?
আবার সেই ফাজলামো কথা।
চ খোলচাটা।
শোনো, এইভাবেই আমাদের যেতে হয়, তাছাড়া উপায় নেই, পয়সা তো এখন নাই কাছে। চলো চলো যাই। হয়তো আমাকে কারু মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে কারু মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার।
অনেক চেনা, অনেক জানা, অনেক চেনা, অনেক জানা তোমাদের কাছেতে।
হয়তো আমাকে কারু মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে কারু মনে নেই, আমি যে ছিলাম এইখানে হৃদয় দিয়ে গেলাম শুধু দুঃখ নিয়ে। এইখানে হৃদয় নিয়ে গেলাম শুধু দুঃখ নিয়ে। বুকটা ভেঙে গেছে যে ঝড়, বুকটা ভেঙে গেছে যে ঝড়।
এলাম সেই ঝড় বুকেতে নিয়ে, হয়তো আমাকে কারো মনে নেই আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে কারো মনে নেই আমি যে ছিলাম এই গ্রামেতে।
দাদা, এখানে একটা বোর্ড টাঙানো রয়েছে মনে হচ্ছে।
বোর্ড কই রে?
অনেক দূর চলে এসেছি আমরা।
আরে
বোর্ডে কি লেখা আছে দেখো তো।
হ্যাঁ আছে।
কি লেখা আছে?
হ্যাঁ আছে।
আরে লেখা তো আছে, কি লেখা আছে বানানটা
হাট মতলা কানা, আমি কি লেখাপড়া জানি যে পড়বো?
পড়তেও জানো না।
হ্যাঁ তুই পড়তে জানিস, তুই পড়।
এই অক্ষরগুলো দেখে বুঝতে পারছো না কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ রে, অক্ষরগুলো তো চিনি।
হ্যাঁ, কে
ওই বোর্ডে লেখা আছে, শোনেন শোনেন বাবা যান, গোটা কতক ফজলি আম, এক মুঠা বিড়ি, একটা দেশলাই ধরান খান আর যান।
ওইটা লেখা আছে?
শালা আমি পড়তে জানি বে, দেখবি।
এই দাদা, এটা হচ্ছে আজব শহর মিনা বাজার। যে রাত মিনা বাজার, এখানে রাজা থাকে।
আজব শহর মিনা বাজার। আচ্ছা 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 আচ্ছা।
রাজার দুই কন্যা আছে, তাদের নাম হচ্ছে চম্পার চামেলি।
চপ আর সিঙ্গারা,
চম্পা সিঙ্গারা নয়, চম্পা চামেলি।
চম্পা চামেলি দুই রাজকন্যা।
দুই রাজকন্যা এখানে বোর্ডে লিখে দিয়েছে, তারা নাকি পণ করেছে সকাল সন্ধ্যে জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো জাতির ছেলে 25 দুগুণে 50 জুতোর আঘাত যদি সহ্য করতে পারে তাহলে তাকে বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তার মানে ওই মেয়ে দুটো যাকে বিয়ে করবে সেই ছেলেগুলোকে 50 ঘা জুতোর বাড়ি মারবে।
মারবে।
ওবে তোর চান্স লেগে গেল বে, তোর তো জুতার মার খাওয়া অভ্যাস আছে বে।
কেন তোর চান্স কি হবে? আমার জুতোর মার খাওয়া অভ্যাস আছে মানে?
গেলে বে।
ওই ভাই, এই বাঁশিটা যে বাজাচ্ছিস, এই ভাই, এই যে ভদ্রলোক, বাঁশিটা যে বাজাচ্ছিস, এই যে ভাই ছাদের ওপর বাঁশিটা যে বাজাচ্ছিস, ওখানে না বাজিয়ে এখানে আয়, কোম্পানিতে একটু আয়, এখানে আয় ভাই, এখানে বসে বাঁশিটা বাজায়, গানের সঙ্গে বাজা বাবু আমার, আয় আয় বাবা আমার আয়।
তাহলে ভাই আমাদের তো কোনো কাজ কাম নাই, এক কাজ করি, এই যে চান্স লেগেছে এই চান্সে আমরাও চান্স লাগিয়ে দিই।
এই হ্যাঁ, কি বলতো? হ্যাঁ, তাহলে এক কাজ কর, জুতো সহ্য করতে পারবি তো?
হ্যাঁ ওরে চেষ্টা করব,
খাওয়া দাওয়া ভালো হবে, রাজবাড়ির ব্যাপার,
দুবেলা দুমুঠো খেতে তো পাবো।
রাজার জামাই হবো, অর্ধেক রাজত্ব দেবে, অভাব কি থাকবে রে? খালি জুতোটা সহ্য করতে হবে।
আচ্ছা লে, কি করবো?
তাহলে এক কাজ কর, ও ঢোল আছে, ঢোলটা বাজা।
কই ঢোল?
ওই তো ঢোল ছিল যে এখানে রে, এরা বললো ওর মুখে বাজা।
ও বাদিয়া, তোমার হ হ হ ঢোলটা দাও,
হ্যাঁ, ঢোলটা বাজাও তো।
ঢোলটা দাও,
এই কি বলছিস?
হ হ হ ঢোলটা দাও, ঢোল, ও ও হোলটা দাও, এটা দাও, ও হোলটা দাও।
ভাষাটা শুদ্ধ করে বল। ঢোল ঢোল বামা। এই শোন, ওই ঢোলটা বাজাবে, রাজার লোক আসবে, সম্মান করে রাজবাড়িতে নিয়ে যাবে।
হ্যাঁ তারপরে আমাদের নিয়ে যাবে, গেলে পরে রাজার মেয়েদের দু ভাই করব বিয়ে রে।
কি করবি? হ্যাঁ হ্যাঁ, যে আমরা রাজার মেয়েদের দু ভাই বিয়ে করে রাজার জামাই হব।
দাও তোমার ঢোল দাও।
বাজা।
হ্যাঁ, বাজে রে বাজে রে বাজে বাজনা বাজে বাজে রে বাজে রে বাজে বাজনা বাজে।
ভালো রাজকন্যাদের বিয়ে করব, আমরা হব রাজার জামাই।
আমরা হব রাজার জামাই, রাজকন্যাকে
রাজকন্যাদের বিয়ে করব, আমরা হব রাজার জামাই।
বাজে বাজনা বাজে বাজে রে বাজে রে বাজে বাজনা বাজারে বাজে রে বাজে রে। দেখো বাজাতে বলছে বলছে ঢুকলো রে।
এটা ঢুকলো রে, আমার পাছায় ঢুকলো রে।
তোমরা ঢেড়ি পিটালে?
হ্যাঁ আমরাই তো ঢেড়ি ভাই।
হ্যাঁ, এত বড় সাহস, তোমরা আমার রাজ্যে এসে ঢেড়ি পিটাচ্ছ। এই ঢেড়ি পিটানোর মানেটা তোমরা জানো?
হ্যাঁ ওই রাজকন্যাকে বিয়ে করতে হবে।
হ্যাঁ, তোমরা জানো?
হ্যাঁ আপনি কে?
তোমরা সব জেনে শুনে ঢেড়ি পিটালে। কি হলো? এটা তরোয়াল।
জেডি লিয়াই জেডি।
কেন রে?
এটা তরবারি। তরবারি
এবার তরকারি তরকারি
তরকারি নয়, তলোয়ার।
তাহলে
এটা দিয়ে যুদ্ধ করে মানুষ কাটা হয়।
মাকে।
আপনি কে?
আরে আমি হচ্ছি এই রাজ্যের মন্ত্রী।
ও তুমি মুখ ধরো, আমার অনেকক্ষণ মুত লেগেছে, একটু হাত পা তো মুতে দিই ভাই।
কে? আমি মন্ত্রী, মন্ত্রী বলে রাজ্যের।
মুতুরি মুতুরি
আরে মুতুরি নয়,
মুতুরি নয়, মন্ত্রী।
আচ্ছা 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 আচ্ছা
রাজার মন্ত্রী মানে ওনার মন্ত্রণায় রাজা চলে।
আচ্ছা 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 আচ্ছা।
বলছি তোমরা জেনে শুনে ঢেড়িটা পিটালে।
হ্যাঁ
হ্যাঁ
তোমরা তো জানো যে রাজকন্যাকে বিয়ে করতে হবে, তাহলে তার জন্য কি কি করতে হবে সেটা জানো তো?
আরে হ্যাঁ করতে হবে। ওই 25 গুণে 50 ঘাট জুতো রাখা সহ্য করতে।
আর তোমরা এটাও জানো?
ও আমরা সব প্রস্তুত।
তাহলে তোমরা প্রস্তুত তো?
হ্যাঁ
যদি 25 করে 50 ঘায় জুতো না পাও, না যদি সহ্য করতে পারো,
তাহলে
তো
তাহলে অন্ধকার কারাগারে তোমাদেরকে ফেলে দেওয়া হবে।
ও চিন্তা করবো না মুতুরি, আমার ভাইয়ের জুতার মার খাওয়া অভ্যাস আছে।
কেন? আর তোমার নাই?
বেশ, সেদিন রহমতের ভাবির সাথে ধরা পড়ে গেলি, গায়ের লোক সব জুতো দিয়ে মারলে না।
আমার জুতো খাওয়ার অভ্যাস আছে।
আরে ছি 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 ছি, তুমি রহমতের ভাবির সাথে ধরা পড়েছিলে?
আরে না না, ওর মাথায় ছিট আছে ওর।
আচ্ছা যাই হোক, তাহলে রাজকন্যা মহারাজের কাছে তোমাদেরকে নিয়ে যেতে হবে তো?
হ্যাঁ রাজার কাছে যেতে হবে।
হ্যাঁ অবশ্যই,
এই রাজার কাছে যেতে হবে।
আমরা আমরা রাজার জামাই হব,
রাজকন্যাকে বিয়ে করবে তোমরা।
হ্যাঁ কাকে আগে হওয়া তবে তো এখন হয়েছে।
সম্মান দিয়ে নিয়ে যাবে। তেরি খাবো মে জো আয়ে আকে মুঝে ছেড়ে যা।